আমরা আজকে চলে এসেছি কৃষি মাঠে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মূলা শাক এবং লাল শাক করা হয়েছে। আমরা এই মূলা শাকগুলো পাইকারদের কাছে বিক্রি করে দিয়েছি। তারা এখানে শ্রমিক নিয়ে এসে এই মূলা শাকগুলো উঠাচ্ছে। এখানে উঠানোর পর তারা এইভাবে আটি বাঁধতেছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবে শাকগুলো উঠিয়ে তারা সুন্দরভাবে আটি বাঁধে। এই আটিগুলো সাধারণত আপনারা পিস হিসাবে এরা বিক্রি করে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে তারা এই আটিগুলো বেঁধে তারপর এরা এখানে জমিতেই রেখে দেবে। এখান থেকে তারা পরবর্তী সময় ঝাঁকা দিয়ে নিয়ে একটি নির্দিষ্ট স্থানে রাখবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মূলাগুলো এভাবে উঠিয়ে, এটি মূলা বলা যাবে না, এগুলো মূলা এবং মূলার শাক দুটোই আছে। এখানে কিন্তু পাইকাররা এসে এভাবে উঠিয়ে নিয়ে যায়। আমরা সাধারণত পাইকারদের কাছে বিক্রি করে দেই। আপনারা দেখুন যে এখানে তারা মূলার শাক কিভাবে ঝুড়িতে সাজিয়ে রাখছে। এভাবে সাজিয়ে তারা এখান থেকে নিয়ে যাবে এই শাকগুলো পরিষ্কার করার জন্য, বিশেষ করে ধোয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন পুরা ঝাঁকাটা কিন্তু তারা এভাবে সাজায় শাক দিয়ে। এবং মূলা শাকগুলো কিন্তু একটি গাছের ছায়া নিচে রাখা হয়েছে। দেখুন শাকগুলো নিচের দিকে দিয়ে, মূলাগুলো উপরের দিক দিয়ে এই আটিগুলো রাখা হয়েছে, যা কারণে শাকগুলো নষ্ট হয় না।
এই মূলা শাকটা মিরপুর একে নিয়ে যাবো ওনারা বিক্রি করার জন্য। আপনারা তো দেখতে পাইতেছেন যে মূলা শাকগুলা একদম কিছুক্ষণ ফ্রেশ, একবারে কিছুক্ষণ আগে খেতে থেকে উড়ানো হয়েছে।
এরা এটা কি রাত্রে নিয়ে যায়?
না, আপনার রাত্রে না, মূলত রাত্রে অনেকে রাত্রে নেয়, অনেক ভাই আবার রাত্রে নেয় না, অনেকে আবার ফজরের আজান দিলে অনেকে লয়ে যায়।
মূলা শাকের দাম কেমন আছে?
ভাই? মূলার আড়ি এখন কত করে দিচ্ছে পাইকারি বাজারে?
মূলা ভাই আপনার পাইকারি বাজারে গেছে এখন 13 টাকা 14 টাকা।
13 টাকা 14 টাকা, মানে একদম ভালো ভালো ক্রেডিট যেটা সেটা। যেমন আপনার মনে করেন যে মূলা দেখতে পাইতেছেন, এটা আপনার মূলা শাকও খাইতে পারুম, আবার তরকারিও খাইতে পারুম, দুইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরকারি খাইতে পারো, হ্যাঁ দুটাই।
এই জন্য আপনার এই জিনিসটার অহন তো আপনি জানেন সারা বাংলাদেশে অনেক বর্ষার পানিতে আপনার ফসল ডুবে গেছে গা, যেহেতু এই জন্য আপনার মনে করেন ফসলগুলোর অনেক দাম বেশি অঞ্চলে না, সারা বাংলাদেশেই।
এগুলো কি আবার ধোবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার ধুবো, ধুবো বাসায় যে আবার মেলবো, তারপর আবার ঘুরবো।
হ্যাঁ, এটা আবার ধুইতে হইব।
এগুলো গাড়ি দিয়ে নেওয়া হবে না?
হ্যাঁ, গাড়িতে নেওয়া হবে।
বাজারে নেওয়ার জন্য প্রসেসিং চলতেছে। তখন আবার তো আপনার পানিতে নিয়ে আপনার শাকটা ধুইতে হইব, দেওয়ার পরে আবার এই শাকটা আবার লাড়া দিতে হইব। লাড়া দেওয়ার পানি যদি জোরে পড়া যায় তাহলে আপনার শাক থাকবে জর্জর, যদি পানি থাকে নিতে নিতে আপনার শাকটা আবার কালার নষ্ট হয়ে যায়, পচা যায়। হ্যাঁ ভাই, আপনার এই যে মূলত এই লাল শাকগুলা কোন বাজারে নিয়ে যাবেন?
আপনার ১ নাম্বার, মিরপুর ১।
মিরপুর 1। মিরপুর 1 অবশ্য মিরপুরটা অনেক বড়, আপনারা জানেন সারা বাংলাদেশের মানুষ মিরপুরেই থাকে, ঢাকার দিকে মুভ করে যারা।
হুম।
মিরপুর অনেক বড়, আপনার এই অঞ্চলে সাভার কন, মানিকগঞ্জের কন, অনেক ডিস্ট্রিক্টের থেকে সবজি আসে মিরপুরে।
হ্যাঁ, মিরপুর
যেহেতু আপনার একদম ঢাকার নিকট এই অঞ্চলটা, এই জন্য এই সবজিগুলো মিরপুরেই যাইবো। যেমন আপনার মিরপুরে অনেক বড় দেখে মোটামুটি আপনার অনেক ধরনের পাইকারি বাজার আছে মিরপুরে একে,
হুম, ঠিক আছে, আছে।
অনেক ভাই সবজি নিয়ে যায় বিক্রি করার জন্য। মোটামুটি আপনার এই লাল শাকের আড়িগুলা পাইকারি কত করে যেতেছে এখন বর্তমান ভাই?
পাইকারি এখন মনে করেন ৬ টাকা।
6 টাকা যেতেছে পাইকারি।
হুম,
এক আটি শাকের দাম যেতেছে পাইকারি 6 টাকা, আর আপনার খুচরা দোকানে 8 টাকা 10 টাকা বিক্রি হইব।
৬ টাকা। হুম, জি। দোকানে ৮ টাকা ১০ টাকা বিক্রি হবে।
শাকগুলো এভাবে ঝুড়িতে সাজানোর পর এই শাকগুলো পরিষ্কার করার জন্য পানি দিয়ে ধোয়া হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শাকগুলো সুন্দর পানি দিয়ে পরিষ্কার করা হচ্ছে। কারণ শাকগুলো যখন জমি থেকে উত্তোলন করা হয় তখন শাকে প্রচুর পরিমাণে মাটি থাকে। এই মাটিগুলো সাধারণত এখানে ধুয়ে পরিষ্কার করা হচ্ছে। তো দর্শক, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশে আবার চলে আসব। তো আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।